কোচবিহার সাগরদিঘি থেকে ফের দেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে উদ্বেগ ছড়িয়েছে। মঙ্গলবার এই ঘটনা ঘটে। গণেশ পুজোকে ঘিরে উৎসবের পরিবেশ মারুগঞ্জে। সোমনাথ মন্দিরের আদলে তৈরি হয়েছে মণ্ডপ সজ্জা। ক্রমাগত ঢিল পড়ে যাচ্ছে বাড়ির চালে। ভুতুড়ে কাণ্ডে আতঙ্কিত মাথাভাঙার হাজরার হাটের ভাঙামোড় এলাকা। এই রাজ্যের মানুষ বিকল্প চাইছে, আর কংগ্রেসই হবে সেই বিকল্প। মঙ্গলবার সভাপতির দায়িত্বভার গ্রহণ করে এই কথা বললেন ভারতের জাতীয় কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ সরকার। ইঞ্জিনিয়ারিং কলেজে ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনার তদন্তের দাবি জানিয়ে কোচবিহার কোতোয়ালি থানায় বিক্ষোভ এবিভিপি কর্মীদের। জামতারার প্রতারণা চক্র ফাঁস করল দিনহাটা থানার পুলিশ। ঝাড়খণ্ড থেকে গ্রেপ্তার এই চক্রের মূল পাণ্ডা ভরত দে। কোচবিহার মন্দার মোড়ে আমরা কজনের উদ্যোগে শুরু হলো গণেশ উৎসব। এবারের উৎসব পঞ্চম বর্ষে পা দিল। ছাব্বিশে নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস ও তার শাখা সংগঠনগুলির পদাধিকারীদের নাম ঘোষণা করা হলো। মঙ্গলবার হলো এই তালিকা প্রকাশ।